রাজ্যের নির্দেশে টোটো রেজিস্ট্রেশনে কড়াকড়ি, কুশমন্ডিতে প্রশাসনের উদ্যোগে সচেতনতা বৈঠক। রাজ্যের পরিবহন দফতরের নির্দেশে এবার থেকে রাজ্যের সমস্ত টোটোকে অস্থায়ী এনরোলমেন্ট নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রতিটি টোটোর গায়ে কিউআর কোড সহ স্টিকার লাগানো থাকবে। সোমবার থেকে রাজ্য জুড়ে এই প্রক্রিয়া শুরু হয়েছে। টোটো চলাচলে নিয়ন্ত্রণ আনতেই এই পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। নির্দেশ অনুযায়ী আগামী তিরিশে নভেম্বরের পর কোনো নম্বরবিহীন টোটো রাস্তায় নামতে পারবে না। টোটো চালকদের সুবিধার জন্য অনলাইনে আবেদন করার ব্যবস্থাও করা হয়েছে। পাশাপাশি রাজ্যের প্রতিটি ব্লকের সহায়তা কেন্দ্রের কর্মীদের এই বিষয়ে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে বলেই জানা গিয়েছে। এর পরিপ্রেক্ষিতে বুধবার কুশমন্ডি ব্লক প্রশাসনের উদ্যোগে প্রায় শতাধিক টোটো চালককে নিয়ে একটি সচেতনতা বৈঠকের আয়োজন করা হয় ব্লক অফিস প্রাঙ্গণে। বৈঠকে উপস্থিত ছিলেন কুশমন্ডি বিডিও নয়না দে, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহের আব্বাস সহ অন্যান্যরা। বৈঠকে টোটো চালকদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া, প্রয়োজনীয় নথিপত্র এবং নির্ধারিত সময়সীমা সম্পর্কে বিস্তারিত জানানো হয়। এ প্রসঙ্গে টোটো চালক কনক সাহা বলেন, আজ ব্লক প্রশাসনের উদ্যোগে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছিল। সেখানে জানানো হয়েছে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোর কাগজপত্র সম্পূর্ণ করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে নির্ধারিত সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে।
প্রশাসন ডেকেছিল টোটোর কাগজপত্র করার জন্য।
নতুন আইন।
হ্যাঁ, সরকার নাকি জারি করেছে, কাগজ করতে হবে টোটোর, সেই জন্য ডেকেছে। তিরিশ তারিখের মধ্যে কাগজ কমপ্লিট করতে হবে।
তো আপনারা এই যে কাগজপত্র উম, সরকারের তরফ থেকে ঠিক করতে হবে বলেছে সরকার, তো এক্ষেত্রে আপনারা কতটা খুশি বলে মনে করছেন?
খুশি বলতে কি, কাগজপত্র করবে এটা ভালো কথা, করতে হবে, এগুলো দরকার আছে কাগজ করা।
দাদা, আপনার নাম?
আমার নাম কনক দাস।
কুশমন্ডি থেকে মঞ্জুরুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six.